60% ডিসকাউন্টে কিভাবে যুক্ত হবেন A to Z আপনারা এই টিউটোরিয়াল দেখলে বুঝতে পারবেন। এই প্রথম আমরা এত ডিসকাউন্ট দিলাম, কারণ হচ্ছে আমাদের নতুন যারা অ্যাড হবে এদেরকে যেন আমাদের সম্পর্কে একটা আইডিয়া হয় এই কারণে। আচ্ছা, তো আপনি যেটা করবেন gdsmember.com চলে আসবেন। তো gdsmember.com আসলে আপনারা বিস্তারিত সব কিছুই পাবেন, আমাদের সম্পর্কে একটা বেসিক একটা আইডিয়া হয়ে যাবে এবং আমাদের কোর্স সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে অল কোর্স আপনারা চাইলে দেখতে পারবেন, আবার চাইলে আমাদের যে সার্ভারগুলো আছে সার্ভারগুলো সম্পর্কে A to Z সব কিছু আপনারা জানতে পারবেন gdsmember.com আসলে। এবং আপনারা এইখান থেকে যদি এই 60% অফার এবং আপনারা এখানে যদি ক্লিক করেন বিস্তারিত জানতে, তাহলে আপনারা দেখবেন যে এখানে এই পেজটি চলে আসবে এবং এইখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন আপনারা কিভাবে 60%-এ জয়েন হইতে পারবেন এবং কি কি সাপোর্ট পাবেন A to Z সব কিছু সম্পর্কে, এবং আমাদের কোন কোন সাইট আপনারা পাবেন, file site, class site, unlock site, everything সম্পর্কে এখানে বাংলায় উল্লেখ করা আছে। আপনারা জাস্ট ভিজিট করলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কি কি সাপোর্ট পাবেন, কি কি ক্লাস পাবেন, A to Z সব কিছু। আমাদের মূলত এই কোর্সটি আমরা ৭,০০০ টাকা করে সবসময় আমরা সেল করে আসি, কিন্তু আমাদের নতুন মেম্বার উপলক্ষে এই ছাড়টি দেওয়া হয়েছে, যেখানে মাত্র ২৮০০ টাকায় আপনি জয়েন হইতে পারবেন। এবং আমাদের যেমন জিডিএস রোমে যদি ক্লিক করেন তাহলে আপনারা খুব সহজে এখান থেকে আপনারা আমাদের ফাইল সার্ভার দেখতে পারবেন। এই মানে মেন কথা হচ্ছে ভিজিট করলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আপনি জয়েন হইতে চাইলে আপনি জাস্ট নিচে চলে আসবেন, ফর্মটি পূরণ করলে প্লেস অর্ডারে ক্লিক করলে বিকাশ অথবা নগদের মাধ্যমে অটো আপনারা পেমেন্ট করতে পারবেন এবং ম্যানুয়ালিও যদি আপনারা পেমেন্ট করতে চান সেটাও পারবেন। নিচে বিস্তারিত দেওয়া আছে, এই নাম্বারে সেন্ড মানি করবেন ২৮৫৬ টাকা করে আপনার জাস্ট আপনাদের লাস্ট নাম্বার দিলে হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে সাথে সাথে অ্যাড করে নেব এবং A to Z সব কিছু বুঝাই দেবো। যারা জয়েন হইতে চান দ্রুত জয়েন হয়ে নেবেন, কারণ এই অফারটি সীমিত সময়ের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।